হ্যালো, নমস্কার, কেমন আছেন সবাই? মিশুর গল্পকথায় স্বাগতম। সকালবেলা উঠে স্নান শেষে ভগবানের পূজা করতে যাব। বারান্দায় ফুল নিব। আমার বারান্দায় অনেক ফুল হয়েছে। বারান্দায় দাঁড়িয়ে ফুলের গাছের দিকে তাকিয়ে থাকতেই মন চায়। অনেক সময় কেটে যায় আমার এই বারান্দায়। বৃষ্টির কারণে গাছগুলো আরও বেশি সতেজ হয়ে উঠেছে। এই যে দেখেন, আমার বারান্দায় একটা বনসাই রঙ্গন ফুলের গাছ আছে। কি যে সুন্দর ফুল হয়েছে, দেখলেই প্রাণ জুড়িয়ে যায়। দেখেন কি সুন্দর লাগছে, তাই না? আমার ফুল নেওয়া শেষ, পূজার সব রেডি করে নিব, আরতি করব। আসলে সব থেকে শান্তির জায়গা আমার এই ঠাকুর ঘর। এখানে আসলে চঞ্চল মনও শান্ত হয়ে যায়। আমার ঠাকুর ঘরটা কেমন লাগলো জানাবেন। ভগবানের দিকে তাকালে মনের এক কোণে মনে হয় যে সব কিছুই শান্ত হয়ে যায়। যা হোক, পূজা শেষ করব। পূজা শেষ করে রান্না করতে যাব। কি রান্না করব এই ভাবতে ভাবতে প্রতিদিন সময় কেটে যায়। এখানে দাঁড়িয়ে ভাবছি কি রান্না করব। ভাবতে ভাবতে আমার স্মৃতি ফেরত আসলো। আসলে মজা করলাম। আজকে একটু ট্যাংরা মাছ রান্না করব। কালকে থেকে আবার নিরামিষ, এজন্য সব কিছু রান বাসন মাজতে হবে। তো শর্টকাট কিছু রান্নাবাড়ি করব। তো ট্যাংরা মাছ ভেজে আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। আসলে ট্যাংরা মাছের অন্য কিছু রান্না করতে চেয়েছিলাম, কিন্তু আসলে শর্টকাট জন্য যেটা তাড়াতাড়ি হবে সেটাই রান্না করতেছি। তো ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না করলাম, ডাল আর সাথে কি করা যায় দেখা যাক। আমার রান্না শেষ, চলেন কি কি রান্না করেছি দেখাই। ট্যাংরা মাছ রান্না করলাম, পাঁপড় ভাজা, ডাল আর করলা আলু ভাজা। তো যা হোক, আমার রান্না শেষ। অনেক বাসন বের করেছি, বাসনগুলো সব মাজতে হবে, মেজে ছেলেকে খাওয়াইতে হবে। অনেক কাজ এখনও বাকি আছে। দেখেন অনেক বাসন বের করছি। কড়াইটা মেজে ফেলেছি, এখন অনেকগুলো কৌটা মাজতে আছে, এগুলো পরিষ্কার করে তারপর ছেলেকে খাওয়াই, আবার ছেলেকে ঘুম দিতে হবে। সবাই ভালো থাকবেন, নমস্কার, টাটা।